তামিম ইকবালের সাথে বিবাদে জড়িয়ে পড়া সাব্বির এখন গণমাধ্যমগুলোর হট টপিক। মাঠের মধ্যে হঠাৎ করে সাব্বিরকে বাজেভাবে গালি দেন তামিম ইকবাল। তবে সাব্বির ঘটনাটিকে অপ্রীতিকর নয়, বরং হিট অব the moment বলে আখ্যা দিয়েছেন এবং তামিম ইকবালকে কাছের বড় ভাই আর লিজেন্ড ক্রিকেটারও বলেছেন। এই মুহূর্তে ব্যাট হাতে ঢাকা ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত ছন্দে রয়েছেন sabbir rahman. ছোট ছোট ক্যামিও ইনিংসের পাশাপাশি চিটাগং কিংসের বিপক্ষে সাব্বির খেলেছিলেন তেত্রিশ বলে বিরাশি রানের দুর্দান্ত ইনিংস। দুশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করা সেই ইনিংসে ছিল নয়টি ছক্কা, তিনটি চারের মার। আর এরপরেই সাব্বিরের সামনে দারুণ একটি সুযোগ হাতছানি দিচ্ছে। সুখবরটি পেয়েছেন যুক্তরাষ্ট্র জাতীয় দল থেকে। হ্যাঁ দর্শক, সাব্বির রহমানকে ইউএসএ জাতীয় দলে খেলার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে ইউএসএর এক ক্রিকেটারের পক্ষ থেকে। যদিও এ নিয়ে সাব্বিরের কাছ থেকে কিছুই জানা যায়নি। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন আমেরিকা জাতীয় দলের ক্রিকেটার শোভম রঞ্জন ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলছেন। ভারতীয় বংশোদ্ভূত এই ক্রিকেটার এক সাক্ষাৎকারে বলেছেন, আমি যদি সুযোগ পাই তাহলে বাংলাদেশ থেকে সাব্বিরকে আমেরিকায় নিয়ে যেতে চাই। তার স্ট্রাইক রেট দুর্দান্ত, চিন্তা ভাবনাও যথেষ্ট ভালো, সে খেলাটা খুব ভালোভাবেই আয়ত্ত করতে পেরেছে। এছাড়া সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সে অনেক ভালো মনের একজন মানুষ এবং কঠোর পরিশ্রমী। sabbir rahman হয়তো এই সুযোগ লুফে নিতে চাইবেন না, কারণ দেশকে তিনি ভালোবাসেন। তবে sabbir rahman যদি আমেরিকা দলের হয়ে খেলেন তাহলে বাংলাদেশ থেকে সেখানে বেশি মর্যাদা পাবেন তিনি, এটা বলাই যায়। প্রিয় দর্শক, আপনারা কে কে চান sabbir rahman আমেরিকার জাতীয় দল হয়ে খেলুক, কমেন্ট করে জানিয়ে দিন।